দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই অনেকে বুঝতে পেরেছেন যে মহান আল্লাহ তাআলার পবিত্র সিফাতি দুটি নাম নিয়ে কথা বলবো। আল্লাহ তাআলা মানুষকে এতটা ভালোবাসেন যে তার বান্দাকে এতটা ভালোবাসেন যেটা বলে বোঝানো সম্ভব নয়। তো আজকে অনেক পুরনো পুরনো কিতাব থেকে আপনাদেরকে আমলগুলো দিব। আসলে বড় কিতাব হলেই যে কিতাব কার্যকারী বা ই হয় এটা এরকম কিছু না। এগুলো কিতাব হচ্ছে প্রাচীন কিতাব। এই কিতাবগুলো কয়েকশো বছর পূর্বেকার কিতাব। কিতাবের হাল হাকিকত দেখে বুঝতে পারছেন যে কি অবস্থা এই কিতাবগুলোর, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে পুরনো কিতাব থেকে কিছুগুলো আমল শেখাবো, যে আমলের দ্বারা শত্রুকে বশ করতে পারবেন এবং বিপদ থেকে মুক্তি লাভ পাবেন, ঠিক আছে? আজকে আপনাদেরকে যে বিষয়টা আমি শেখাবো সেটা হচ্ছে শত্রু থেকে নিজেকে রক্ষা করা, জালিম শত্রুকে নিজের বন্ধু বানানো, নিজের তাবেদ বানানো। তাবেদ কি? যে ব্যক্তিকে আপনি শত্রু মনে করছেন সে শত্রু নিজে থেকে আপনার কাছে সাড়া দিবে, সে আপনাকে ওস্তাদ মানবে, আপনাকে ক্ষতি করা থেকে আপনার কাছে সে নত জানু হবে, নত স্বীকার করবে। তো এই যে আমলগুলো আপনাদেরকে দিব, এই আমলটা আসলে কি, কোন বিষয় নিয়ে কথা বলছি? এটা মহান আল্লাহ তাআলার পবিত্র দুটি সিফাতি নাম, ইয়া রহমানু ইয়া রাহিমু, ঠিক আছে? ইয়া রহমানু ইয়া রাহিমু, এটার ব্যবহার বিধি কি, কি কাজ হয়, কি করলে কি হবে, এই পুরো বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো। এই নামের নকশা দিয়ে আপনি কি কাজ করতে পারবেন, এই নামের ওজিফা করলে আপনার কি ফায়দা হবে, তো প্রত্যেকটা বিষয় নিয়ে যদি কথা বলতে যাই ভিডিওটা বড় হয়ে যাবে। কথা বৃদ্ধি না করে অল্প স্বল্প কথার ভিতরে আমি আপনাদেরকে এই সূরা শেষ করার চিন্তা ভাবনা করব এবং যত দ্রুত সম্ভব আপনাদের ভিতরে কথাগুলো বোঝানোর চেষ্টা করব ইনশা আল্লাহ। তো ইয়া রহমানু ইয়া রাহিমু এই নামটার ওজিফা করলে যদি সঠিকভাবে এই নামের ওজিফা করেন, তাসবিহ করেন, জিকির করেন এবং এই নামের আমল করেন, তাহলে আপনার ফায়দা হবে কি, যে দুনিয়াবি যত বড় শত্রুই হোক না কেন, যত বড় শত্রু হোক না কেন, সেই শত্রু আপনার কাছে মাথা নত করবে।
সে আপনার কাছে মাথা নত করবে। আমি যে নকশাটা আপনাদেরকে দেখাবো, যে নকশাটা আপনাদেরকে আমি দিয়ে দিব, এই যে নকশাটা দেখছেন এটা কিন্তু না, আবার এটাকে কেউ নকশা মনে করেন না যে এই নকশা দিয়েই কাজ হবে। আমি সূরা রহমান ও সরি ইয়া রহমানু ইয়া রাহিমু, আল্লাহ তাআলার পবিত্র এই নামের নকশা আপনাদেরকে আমি দেখাবো, দিব। একটু পরেই আপনাদেরকে আমি নকশাটা দেখাবো, এই নকশাটার ব্যবহার বিধিও বলে দিব। তো এই নকশাটা, যে নকশাটার কথা বলছি, এই নকশাটা হচ্ছে আংটিতে ব্যবহার করার জন্য। রূপার আংটিতে যদি কোনো ব্যক্তি ব্যবহার করে, দুনিয়ার এমন কোনো জালিম শাসক নেই, পুলিশ নেই, র্যাব নেই, মানে শত্রু নেই, যে যেটাই বলেন সে আপনার কাছে একজন সাধারণ মানুষ। এই আংটি যখন আপনার হাতে থাকবে, এই আংটি আপনার কাছে থাকা মানে দুনিয়ার সকল খারাপ মানুষ আপনার বশে চলে আসবে, সকল মানুষ আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে। মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামের আংটি আপনার হাতে থাকা মাত্র আপনি একজন শাসক, ঠিক আছে? আপনি একজন শাসক, আপনাকে প্রত্যেকেই সম্মান করবে, ইজ্জতের চোখে দেখবে, সম্মানের চোখে দেখবে। আপনার সন্তান কথা শোনে না, ছেলে মেয়ে কথা শোনে না, ছেলে মেয়ে অবাধ্য, ছেলে মেয়ে আপনাকে সর্বক্ষণ আপনার কথার বিরোধিতা করে, নেশাগ্রস্ত হয়েছে, যেখানে সেখানে চলে যাচ্ছে, আওয়াজ কলমা মানতেছে না, কোনো কথাবার্তা শুনতেছে না, ঠিক আছে? আপনি এই নকশার আমল করেন, আল্লাহ তাআলার এই পবিত্র কুদরতি নামের আমল করেন। কি করবেন? মহান আল্লাহ তাআলার পবিত্র এই কুদরতি নাম ইয়া রহমান ইয়া রাহিমু, ইয়া রহমানু ইয়া রাহিমু, প্রত্যেক দিন ফজরের নামাজ শেষে অথবা ঈশার নামাজ শেষে, এই দুইটা সময় এই আমলটা জারি রাখবেন। ইয়া রহমানু পাঁচশো বার, ইয়া রাহিমু পাঁচশো বার। প্রথমে দরুদে দরুদে ইব্রাহিম পড়ে নেওয়া উত্তম। দরুদে ইব্রাহিম পড়তে আপনাদের যদি কষ্ট হয়, যারা আমলিয়াতি মানুষ তাদের তাদের কষ্ট হয় না, তারা আল্লাহর নাম জপতে পারলে, আমল করতে পারলে তারা খুশি। কিছু মানুষ আছে তাদের মানে সমস্যা, সমস্যা রে ভাই। তো যারা দরুদে ইব্রাহিম জানেন না বা পড়তে পারেন না, তারা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার, এরপরে ইয়া রহমানু পাঁচশো বার, ইয়া রাহিমু পাঁচশো বার, ঠিক আছে? এরপরে আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার। পড়ার পর আপনি নিয়তের উপরে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে পূরণ করে নেবেন। আপনি যে দোয়া করবেন আল্লাহ তাআলা সেই দোয়াকেই কবুল করে নেবেন। এবং আপনার সন্তানকে বাধ্য করতে চান, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার এই সন্তানটা অবাধ্য, সে আমার কথা শোনে না, সে নেশাগ্রস্ত হয়েছে, খারাপ পথে চলে গিয়েছে, আল্লাহ তোমার দিন কালামকে সে মানে না, তোমার দিনকে সে বুঝে না, আল্লাহ তুমি তাকে পরহেজগার বানিয়ে দাও, দিনদার বানিয়ে দাও। বাবা মার দোয়া তো সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে আল্লাহ তাআলার দরবারে। বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে, সন্ততির জন্য দোয়া করে, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। দোয়া বরদোয়া দুটোই কবুল হয়, ঠিক আছে? তো এই আমলটা করবেন, ইয়া রহমান ইয়া রাহিম। অভাবে পড়েছেন, ঋণগ্রস্ত হয়েছেন, ঋণমুক্ত হতে চান, বেশি করে এই আমলটা করেন সকাল সন্ধ্যা, মাগরিব এশার নামাজ পর, সরি এশার নামাজ পর এবং ফজর নামাজ পর এই আমলটা করেন, কন্টিনিউ করতে থাকেন। আপনার ব্যবসা বাণিজ্যে বরকত হবে, আপনার মাল সামানার ভিতর বরকত হবে, সংসারে অভাব অনটন দূর হবে, পেরেশানি দূর হবে। আল্লাহ তাআলা তার কুদরত দ্বারা আপনাকে কুদরতের কোলে তুলে নেবেন। অনেক অনেক ফজিলতপূর্ণ একটা আমল আপনাদেরকে আমি শিখালাম। আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম, এই যে নকশাটা আপনাদেরকে যে দেখাচ্ছি, এই যে নকশাটা, এই নকশাটা আপনারা আংটিতে অঙ্কন করে নেবেন। রূপার আংটিতে অঙ্কন করে ডান হাতের আপনার মাঝখানের আঙ্গুল অথবা কেনিষ্ঠ নখের পাশের যে আঙ্গুলটা আছে এই আঙ্গুলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? ডান হাতের কেনিষ্ঠ আঙ্গুলের পরে যে আঙ্গুলটা আছে, অর্থাৎ মাঝখানের পরে যে অনামিকা আঙ্গুল, এই আঙ্গুলে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, এই আমলটা যদি সহি নিয়তে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে সন্তান সন্ততি কথা শুনবে, অবাধ্য সন্তান বাধ্য হবে এবং জালিম শত্রু আপনার দোস্ত বন্ধু হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।